আজ আমি বানাবো নিরামিষ করে ডালের মটর ডালের বড়া দিয়ে ডুমুর। দেখো, ডুমুরগুলো ভালো করে কেটে দানাগুলো বাদ দিয়ে আলু আর ডুমুর সিদ্ধ করে নিয়েছি একটু নুন দিয়ে। তারপর মটর ডালের বড়াগুলো হালকা করে ভেজে তুলে রেখেছি। কড়া করে ভাজলে তরকারি ভালো লাগে না। এর মধ্যে কড়াইতে তেল দিয়ে তাতে একটা টমেটো দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো ডুমুর আলু সিদ্ধটা। ওর মধ্যে ডুমুর আলু দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে নেড়ে তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, নুন, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো মিষ্টি। ভালো করে দিয়ে নেড়ে ভালো করে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। দেখো, একটু নেড়ে নেওয়ার পর তারপর সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এর মধ্যে চাইলে তোমার তোমরা আদাও দিতে পারো, আদা দিলেও ভালো গন্ধ লাগে। হুম আর হচ্ছে মশলাগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে নিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়ো। দেখো, সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দেব। এবার ভালো করে নেড়ে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে নেড়ে নেওয়ার পরে টমেটোগুলো এখনও গলেনি, ওটাকে নুন দিয়েছি, এবার নরম হয়ে যাবে। ভালো করে নেড়ে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি, চিনি দিয়ে দেবো আমরা। দেওয়ার পরে দেখো বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। ওটা তো আগে থেকে সিদ্ধ করাই আছে, তাই আর সিদ্ধ করার কোনো সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে তোমরা দেবে নামাবার আগে ঘি, একটু ঘি দেবে আর একটু গরম মশলা দেবে। ঘি আর গরম মশলা দিলে এর স্বাদ অন্যরকম হয়ে যাবে। ডুমুর অনেকেই ভালোবাসো না, কিন্তু এইভাবে রান্না করলে ডুমুরের ডালনা ভীষণ ভালো লাগবে খেতে। বড়াগুলো দিয়ে দিয়েছি এবারে। দেখো, বড়াগুলো দিয়ে ভালো করে একটু কষে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষে নিয়ে সামান্য একটু জল দেব যাতে মশলাগুলো মিশে যায়। তারপরে দিয়ে দেবো ঘি। দেখো, ঘি দেব আর দেব গরম মশলা, গরম মশলার গুঁড়ো।
তারপরে আমি ভালো করে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে সামান্য একটু জল দিয়ে দেবো। গরম মশলা, শাহি গরম মশলা আমি দিয়েছি, ঠিক নামাবার আগেই দেব যাতে গন্ধটা ভালো হয়। ঘি আর গরম মশলা ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নেব। যত ভালো করে তুমি তরকারির মশলাগুলো মেশানো হবে তত তরকারির স্বাদ আরও বেশি সুন্দর হবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো কিছুক্ষণ যাওয়ার পরে ঠিক দেখো ফুটে উঠেছে। ঘিটা দিয়ে দেবো। এবার তো নামাবো, তাই ঘিটা অল্প একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখো কি সুন্দর কালার চলে এসেছে, জলটাও শুকিয়ে গেছে, একটু মাখো মাখো হয়েছে। হয়ে গেল আমার ডুমুরের ডালনা, মটর ডালের বড়ি দিয়ে ডুমুরের ডালনা। দেখো কি সুন্দর কালার এসেছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরাও করে দেখো, কিন্তু খুব ভালো হয়েছে। টাটা।